তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে পিএনবি স্পেশাল অফার, পিএনবি গ্রাহকদের জন্য বিশেষ অফার। আপনি কি কি সুবিধা পাবেন জেনে নিন। আপনার যদি পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি আপনাদের জন্য অর্থাৎ গ্রাহকদের জন্য বিশেষ সুবিধা বা অফার দিচ্ছে। কী সেই অফার জানবো আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি। তো কি বলছে দেখুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য বড় সুখবর, এবার মিলবে একাধিক বিশেষ সুবিধা। সম্প্রতি পিএনবি মনসুন বোনাঞ্জা 2025 নামে দুর্দান্ত একটি অফার নিয়ে এসেছে। পিএনবি দেশের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। পিএনবি মনসুন বোনাঞ্জা 2025 নামে একটি ঋণ ক্যাম্পেইন চালু করেছে। এই ক্যাম্পেইনের আওতায় হোম লোন এবং অন্যান্য খুচরো ঋণ বিভাগে বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে। 1 জুলাই 2025 থেকে কার্যকর এই ক্যাম্পেনে পিএনবি গ্রাহকদের জন্য ঋণ আরও সাশ্রয়ী করে তুলতে একাধিক আকর্ষণীয় ছাড় দিচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অর্থাৎ তারা একটা নতুন স্কিম চালু করেছে বলতে পারেন, যেটা 1 জুলাই থেকে শুরু হয়েছে। যে স্কিমটার নাম দিয়েছে পিএনবি মনসুন বোনাঞ্জা 2025, যেখানে ঋণে আপনাদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে। প্রথমত, গাড়ি ও হোম লোনে কী অফার দিচ্ছে পিএনবি? পিএনবি মনসুন বোনাঞ্জা 2025-এর আওতায় 50 লাখ টাকার বেশি হোম লোনে প্রসেসিং ফি ও ডকুমেন্টেশন চার্জে সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে। পাশাপাশি ব্যাংক এনইসি লিগাল এবং ভ্যালুয়েশন চার্জও বহন করবে। এই ছাড়ের মাধ্যমে গ্রাহকদের জন্য ঋণ নেওয়া আরও সহজ এবং সাশ্রয়ী হয়ে উঠবে। তারপর কি বলছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঋণের সুদের হার। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সব মেয়াদের জন্য marginal cost of lending rate অর্থাৎ MCLR 5 basis point কমিয়ে দিয়েছে এবং নতুন যে সুদের হার সেগুলো এবার দেখে নিন, যেটা রয়েছে ওভারনাইট MCLR 8.25 থেকে কমিয়ে 8.20% করেছে। এক মাসের MCLR 8.40 থেকে নামিয়ে 8.35, 3 মাসের MCLR 8.60 থেকে কমিয়ে 8.55 এবং 6 মাসের MCLR 8.80 থেকে কমিয়ে 8.75। এক বছরের MCLR যা সাধারণত হোম লোনের জন্য ব্যবহৃত হয় সেটা 8.95 থেকে কমিয়ে 8.90 এবং 3 বছরের MCLR 9.25 থেকে কমিয়ে 9.20-তে আনা হয়েছে। তো পিএনবি তাদের গ্রাহকদের জন্য বেশ ভালো রকম সুবিধা দিচ্ছে এটা বলা যায়। এবং আপনাদের যে এই যে স্কিমটি রয়েছে পিএনবি মনসুন বোনাঞ্জা 2025, এই স্কিমের আন্ডারে আপনি যদি 50 লাখ টাকার বেশি লোন নেন, সেক্ষেত্রে ডকুমেন্টেশন চার্জ এবং অন্যান্য চার্জ সেগুলো কিন্তু মকুব করে দিচ্ছে পিএনবি। এটা কিন্তু আপনারা এখানে প্রতিবেদনে সরাসরি দেখতে পেলেন। তো এটাই। এছাড়াও আরও একটা জিনিস রয়েছে যেটা আপনাদের কিন্তু MCLR অর্থাৎ marginal cost of lending rate কমিয়ে দিয়েছে 5 বেসিস পয়েন্ট, সেগুলো আপনারা কিন্তু আজকে এই প্রতিবেদনে দেখতে পেলেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। তাই অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।